সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আজকে রয়েছি পঞ্চগড়ের জেলা সবচেয়ে শুকনো মরিচের হাট, সেই ঝোলই হাট। সেই ঝোলই হাট থেকে আজকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব আজকে শুকনো মরিচ কী দামে ক্রয় বিক্রয় করা হলো। তবে দর্শক, আজকে কিন্তু প্রচুর পরিমাণে মরিচ ক্রয় করা হয়েছে এবং বাজার কিন্তু আজকে একটু কম ছিল। ঈদের আগে একটু বাজার কম ছিল, তো আজকে কি বাজার দর গেলো সেটা কিন্তু আজকে আপনাদের সরাসরি জানানোর চেষ্টা করব। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি মেসেজ ভাই ভাই ট্রেডার্সে। সেই মেসেজ ভাই ভাই ট্রেডার্স থেকে জানানোর চেষ্টা করব যে আজকে শুকনো মরিচ কী দামে ক্রয় বিক্রয় করা হলো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করতেছি এবং কী বাজার দর যাচ্ছে সেটাই কিন্তু আপনাদের বলতেছি যে আজকে শুকনো মরিচ কী দামে ক্রয় বিক্রয় করা হলো সেটা কিন্তু আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো সরাসরি, এবং আজকে কী বাজার দরে মরিচ ক্রয় করলেন সেটাই কিন্তু আজকে দেখানোর চেষ্টা করবো মেসেজ ভাই ভাই ট্রেডার্স। তবে দর্শক, বর্তমান বাজারে কিন্তু প্রচুর পরিমাণে স্টোর হচ্ছে। তো বর্তমান বাজারে কী মরিচটা স্টোর বেশি পরিমাণে হচ্ছে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি এবং কী কী মরিচ ক্রয় করছে মেসেজ ভাই ভাই ট্রেডার্স সেটা আপনাদের দেখানোর চেষ্টা করবো আস্তে আস্তে। এবং কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে চৌষট্টি জেলা মেসেজ ভাই ভাই ট্রেডার্সের মরিচ যাচ্ছে এবং বর্তমান বাজারে বা আজকের বাজার দরে কী কী মরিচ ক্রয় করলেন এবং কী দামে ক্রয় করলেন সেটা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করবো। দর্শক দেখেন, এই পাশে এই যে মরিচগুলো দেখতেছেন সবচেয়ে বড় ঢেপে এটা হলো, এটা আপনার চিকন চোখমুন্দা পাবনা যে মরিচগুলো আছে সেই মরিচগুলো কিন্তু এখানে ঢালা হয়েছে। এগুলো কিন্তু কোলেস্টোর হবে, এই যে দেখেন, এবং ঝনঝন শুকনা এবং কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু মরিচ। এই মরিচগুলো কিন্তু কোলেস্টোর হবে বর্তমান বাজারে। এই যে দেখেন কি সুন্দর কালার এবং লাল টকটকে ঝনঝনে শুকনা। এই বর্তমানে বাজারে মরিচগুলা স্টোর হচ্ছে, আপনার কোলেস্টোর হচ্ছে। বর্তমানে স্টোর করার সুবর্ণ সুযোগ, কারণ বর্তমান বাজার কম আছে এবং কোয়ালিটি সম্পূর্ণ পাওয়া যাচ্ছে। দর্শক, ঈদের বাজারে বর্তমান বাজার সর্বোচ্চ, এই মরিচটা সর্বোচ্চ বাজার আজকে গেছে পঁয়তাল্লিশশো থেকে শুরু করে আটচল্লিশশো টাকা পর্যন্ত। পঁয়তাল্লিশশো থেকে শুরু করে আটচল্লিশশো টাকা পর্যন্ত কিন্তু আপনার এক নম্বর চোখ মুন্দা মরিচটার বাজার চলতেছে। এবং আপনার নর্মাল যে কোয়ালিটিটা আছে সেটার কিন্তু বাজার কম, আপনার তেতাল্লিশশো থেকে পঁয়তাল্লিশশো টাকা পর্যন্ত বাজার চলতেছে নর্মালটা। তেতাল্লিশশো থেকে পঁয়তাল্লিশশো টাকা আপনার নর্মাল মরিচটার বাজার চলতেছে চিকন চোখ মুন্দা। এবার দেখুন ঝনঝন শুকনা কিন্তু মরিচ কিন্তু কোলেস্ট্রল যেগুলো হয় সব কিন্তু ঝনঝন শুকনা মরিচগুলো করে করা হয়। দেখেন কি সুন্দর কালার। হ্যাঁ, এই মরিচগুলো কিন্তু বর্তমানে স্টোর করলে আশা করা যায় যে একশো পার্সেন্ট লাভবান হইতে পারবেন, কারণ পঞ্চগড়ে এবারে সেরকম আকারে মরিচ নাই। আপনার মরিচ কৃষকের ঘরে, আপনার প্রত্যেক কৃষকের ঘরে দশ মণ, পাঁচ মণ, বিশ মনের মতো মরিচ থাকতো, কিন্তু পঞ্চগড়ে এই বছর এখন পর্যন্ত মরিচ প্রায় সিজনে অর্ধেক চলে গেছে। হ্যাঁ, কৃষকের ঘরে এই পর্যন্ত কোনো প্রকার মরিচ রাখা হয়নি বা কোনো প্রকার ঢোবে কিন্তু এখনও কৃষক মরিচ রাখে নাই। তো দর্শক, আজকে মেসেজ ভাই ভাই ট্রেডার্স কিন্তু কোলেস্ট্রলের জন্য ক্রয় করছেন আপনার চিকন চোখমুন্দা এবং পাবনা মরিচ। প্রতিনিয়ত কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি দর্শক, বিভিন্ন জেলা বা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে কিন্তু অনেকে আসে, তাদের কাছ থেকে পঞ্চগড়ের শুকনো মরিচ নিয়ে যাইতে পারতেছে। আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। এবং এই পাশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যেগুলো যায় সেগুলো কিন্তু ক্রয় করছেন। আমি যদি আপনাকে একটু দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন, এটা হলো আপনাদের পঞ্চগড়ের দেশি কারেন্ট মরিচ। এই যে দেখেন, এটা হলো আপনার কারেন্ট মরিচ। আজকের বাজার দরে আজকের এই কারেন্ট মরিচটার সর্বোচ্চ বাজার গেছে। দেখেন, এটা আপনার চিকন কাটে একটা ছোট ফল, এটা হলো কারেন্ট মরিচ। এটার আজকে সর্বোচ্চ বাজার গেছে ছয় হাজার ছয়শো থেকে আটশো টাকা পর্যন্ত, ছয় হাজার ছয়শো থেকে আটশো টাকা পর্যন্ত এই কারেন্ট মরিচটার বাজার গেছে। আর এই পাশে আরেকটা মরিচ ক্রয় করছেন, এটা আপনার হলো শুধু চোখ মুন্দা মরিচ। ওই পাশে চোখ মুন্দা পাবনা মিক্স করে আছে কোলেস্ট্রল, এবং এই পাশে যেটা দেখতেছেন এটা আপনার শুধু চোখ মুন্দা মরিচ। এই যে দেখেন ঝনঝন শুকনা এবং শুধু চোখ মুন্দা মরিচ। এই যে দেখেন, এটা সর্বোচ্চ আজকের বাজার গেছে আপনার চার হাজার পাঁচশো থেকে চার হাজার আটশো টাকা পর্যন্ত, চার হাজার পাঁচশো থেকে চার হাজার আটশো টাকা পর্যন্ত এই চোখ মুন্দা মরিচের বাজার গেছে। দেখেন কি সুন্দর কালার, শুধু চোখ মুন্দা কিন্তু। এগুলো সব কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঠাবেন মেসেজ ভাই ভাই ট্রেডার। এবং ঝনঝন শুকনা, বর্তমান বাজারের হাই কোয়ালিটি মরিচ এটাই, এটার থেকে এর উপরে কোয়ালিটি সম্পূর্ণ হবে না, কারণ পঞ্চগড়ে সেরকম আকারে কোয়ালিটি মরিচ হারায় গেছে। যা কেনা হচ্ছে সব বিছে বিছে কেনা হচ্ছে এবং দেখে শুনে কিন্তু ক্রয় করতেছেন মেসেজ ভাই ভাই ট্রেডার্স। আর এই পাশে আরেকটা মরিচ আপনাদের দেখানোর চেষ্টা করবো, যেটা আপনার জিরা দুই নং কোয়ালিটি। এই মরিচটাতে আপনারা যারা পাউডার করে বিক্রি করেন তারা কিন্তু এই মরিচটা নিতে পারেন, কারণ এই মরিচটাতে আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে কালার হয় এবং দাম কিন্তু খুব কম এই মরিচটাতে। হ্যাঁ, এই মরিচটাতে কিন্তু আপনারা চাইলে কিন্তু নিতে পারেন, দাম কম। এবং জিরা মরিচ ঝাল কিন্তু আপনার এক নম্বর জিরা মরিচটা যেরকম ঝাল, দুই নম্বর জিরা মরিচটারও কিন্তু সেরকম ঝাল। এই মরিচটা যারা পাউডার করে বিক্রি করেন, মরিচ তো ভাই ঝনঝন শুকনো, এই যে দেখেন, যারা পাউডার করে বিক্রি করেন, হ্যাঁ, এই মরিচটা চাইলে কিন্তু নিতে পারেন, বাজার খুব কম। এটার সর্বোচ্চ বাজার চলতেছে পাঁচ হাজার তিনশো টাকা থেকে পাঁচ হাজার পাঁচশো টাকা পর্যন্ত কিন্তু এই মরিচটার বাজার চলতেছে আপনার, অর্থাৎ একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ, আপনার একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা কিন্তু এই মরিচটার বাজার চলতেছে। এই মরিচটা দেখেন ঝনঝন শুকনা কিন্তু, এবং যারা পাউডার করে বিক্রি করে তারা কিন্তু এই মরিচটা নিতে পারে, সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ। হ্যাঁ, এই যে দেখেন কি সুন্দর ঝনঝন শুকনা। তবে দর্শক, এই মরিচগুলা যারা পাউডার করে তারা কিন্তু চাইলে নিতে পারেন, কারণ এক নাম্বার জিরা মরিচটার একটু বাজার বেশি এবং দুই নাম্বারটার বাজার কম। এই যে মরিচগুলো দেখতেছেন এগুলো কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে কেনা হয়েছে, কারণ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যেগুলো যায় বাজারে সবচেয়ে মাথার মরিচটা বা টপ মরিচটা কিন্তু ক্রয় করা হয়। তবে আজকে মেসেজ ভাই ভাই ট্রেডার্স কোলেস্টোরের জন্য আপনার জিরা এক নাম্বার, জিরা দুই নাম্বার এবং চিকন চোখ মুন্দা এবং কোলেস্টোরের জন্য কিন্তু চিকন চোখ মুন্দা ক্রয় করছেন দর্শক। তবে প্রতিনিয়ত কিন্তু সারা বাংলাদেশে মরিচ দিতেছে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে এবং দেশের বিভিন্ন জেলায় কিন্তু চৌষট্টি জেলায় কিন্তু মেসেজ ভাই ভাই ট্রেডার্স মরিচ দিতেছেন দর্শক, আপনারা দেখতেছেন। এবং আজকে যে মরিচগুলো দেখতেছেন এটা আপনার সব কোলেস্টোরের জন্য, আপনার চিকন চোখ মুন্দা বা পাবনা যে মরিচগুলো এগুলো সব কোলেস্টোরের জন্য। দেখেন কি সুন্দর কালার, তবে আপনারা চাইলে কিন্তু যোগাযোগ করে স্টোর করতে পারেন বা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু মরিচ নিতে পারেন দর্শক। কেননা মেসার্স ভাই ভাই ট্রেডার্স প্রতিনিয়ত সারা বাংলাদেশে মরিচ দিতেছে, আপনারা দেখতেছেন। হ্যাঁ, এবং যারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নেবেন তাদেরকে প্রতি বস্তায় এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে এবং যারা সরাসরি আসতে যাচ্ছেন তারা কিন্তু আসতে পারেন দর্শক, যে যে কোনো প্রান্ত থেকে প্রতি কেজিতে দুই টাকা কমিশনের মাধ্যমে। এই পাশে আরেকটা মরিচ, এটা হলো পঞ্চগড়ের এক নাম্বার যে জিরা মরিচটা আছে দেখেন, বর্তমান বাজারের এক নাম্বার জিরা মরিচ এটাই। এটার উপরে কিন্তু বর্তমান বাজারে জিরা মরিচ হয় না। এই যে দেখেন, এটাই কিন্তু এক নাম্বার জিরা মরিচ এবং ঝনঝন শুকনা। এই মরিচগুলো কিন্তু স্টোর হবে, দেখবেন ঝনঝন শুকনা। এটার আজকে সর্বোচ্চ বাজার চলতেছে আপনার ছয় হাজার পাঁচশো ছয়শো টাকা পর্যন্ত কিন্তু এই মরিচটার বাজার চলতেছে। এই যে দেখেন, এগুলো কিন্তু স্টোর হবে, শুধু স্টোরের জন্য কিন্তু আজকে এগুলো ক্রয় করা হয়েছে। আপনার জিরা নামে যে মরিচটা আছে, এই মরিচটাতে কিন্তু প্রচুর পরিমাণে ঝাল হয় এবং কালার দেখেন কি সুন্দর ঝনঝন শুকনা এবং কালার এক নম্বর কোয়ালিটি সম্পূর্ণ কালার। এটা সর্বোচ্চ বাজার গেছে ছয় হাজার পাঁচশো ছয়শো টাকা। আর এই পাশে যেটা ক্রয় করছেন এটা হলো আপনার চিকন চোখ মুন্দা। এই এই মরিচটার বাজার আজকে ক্রয় করছেন পঁয়তাল্লিশশো থেকে শুরু করে ছেচল্লিশশো সাতচল্লিশশো আপনার যেগুলা কোন আপনার স্টোরে যাবে সেই মরিচগুলো কিন্তু বাজার একটু কম দামে কেনা হয়েছে। অনেক মরিচ এখানে ফালানো হয়েছে, চুয়াল্লিশশো টাকার কিন্তু এখানে মরিচ রয়েছে। কারণ স্টোরের মরিচটা কিনতে গেলে আপনার কেজিতে চার পাঁচটা এমনিতে কম পড়ে দর্শক। তবে বর্তমান বাজারে যারা স্টোর করতে চাচ্ছেন আশা করা যায় একশো পার্সেন্ট লাভবান হইতে পারবেন দর্শক। এবং প্রতিনিয়ত কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন নামে মেসেজ ভাই ভাই ট্রেডার্স মরিচ দিতেছে এবং আপনারা দেখতেছেন, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। এবং দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আসে তাদের সাথে কন্ট্রাক্ট করে কিন্তু তাদের থাকার ব্যবস্থা রয়েছে মাশাআল্লাহ খুব সুন্দর। আপনি তাদের গোডাউনে আসে থাকে দুই চার দিন পাঁচ দিন দশ দিন থাকে কিন্তু পঞ্চগড়ের এই শুকনো মরিচটা ক্রয় করতে পারবেন দর্শক। তবে দর্শক যদি বর্তমান বাজারে আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আজকের ভিডিও পর্যন্ত এই ঝোলইহাট থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।